আল্লাহর ওয়াদা সত্য হবে ওই সময় যখন আমাদের ইমানের দাবি অনুযায়ী আমরা যোগ্য হব আল্লাহ প্রত্যেকটি জায়গায় দিক আর বিভাগে যেন যোগ্যতা সম্পন্ন মানুষকে আল্লাহ তৈরি করে এবং এর জমিনের শাসন ক্ষমতা আল্লাহ ইমানদারদের হাতে যেন তুলে দেন সামনে যেন আমরা দেখতে পাই যে রাষ্ট্রীয়ভাবে ভাবে দেশে নামাজ চলছে নামাজের ওয়াজ যেন করা না লাগে রোজার ওয়াজ যেন করা না লাগে যাকাতের ওয়াজ করা লাগবে না মানুষ নিজে এসে zakat রাষ্ট্রের কাছে দিয়ে যাবে কথা হলো ঠিক কি না এরকম একটা সমাজ আমরা চাই না শান্তি স্থিতি নিরাপত্তা নিয়ে মানুষ থাকবে قائদের আগে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ মনে গিয়েছিলেন গায় বাঁধা হিন্দু বড়ীত ঠাকুর। বলার আগে বক্তব্য দিতে ছিল দেখলাম সে বলছে আমি একটা হিন্দু মানুষ আমি ঠাকুর কিন্তু আগস্টের পাঁচ তারিখের পর থেকে আমরা এদেশে সব চাইতে বড় নিরাপদে আছি আমরা আরো নিরাপদে থাকবো যদি এই দেশে আল্লাহর কোরআনের আইন চালু হয় হিন্দু মানুষ বুঝে ফেলেছে কারণ চুয়ান্ন বছর শুধু এসেছে আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়ে শান্তি তো দূরের কথা শুধু অশান্তি দিনের পর দিন বাড়ে কথা বলে না কেন সুতরাং আমরা ওনারা যদি দেখতে চাই হিন্দু হয়ে আমরা মুসলিম যারা এটা দেখতে চাই না কথা বলেন চর্মচকে যেন দেখে যেতে পারি যে আল্লাহর কালাম দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলছে বলেন আমি সুতরাং যে আল্লাহ আমাদেরকে এখানে নিয়ে এসেছেন করানে কারিমের কিছু শোনার জন্যে সামনে যেহেতু বিষয়ের একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আয়াত অনুযায়ী মানুষ যেভাবে দলে দলে পালে পালে আসতেছে আন্তর্জাতিক চাপ গুলো যদি একটু কমে যায় আশা করছি সামনে এ দেশটা হবে করটা দেখে মরার ইচ্ছা আমাদের আছে না ইনশাল দেখতে পাবো সালাম পাঠ করছি নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের প্রতি নবী একবার পাহাড়ের পাঁদ দেশে হঠাৎ ঘুমিয়ে পড়েছিলেন বিশ্ব লক্ষ্য করে দেখলেন একজন কাফের বাড়ি নিয়ে এসে নবীজির মাথার উপরে ডাক মোহাম্মদ আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে নবীজি তার স্বভাব সুলভ কণ্ঠে জবাব দিয়ে দিলেন আমার আল্লাহ আমাকে বাঁচাবে আমাদের মুখ দিয়ে কিন্তু এই কথা সহসায় অত বিপদে আসার কথা না

যে মানুষগুলো আল্লাহর জিকির নিয়ে ব্যস্ত থাকে ওর মুখে কিন্তু বাবা মার নাম পাবেন না দেখবেন আল্লাহর নাম এসে গেছে তাহলে আমাদের এই সেহবাটা অন্তত ভিসি রাখা দরকার বাবা মার নাম নিয়ে না আল্লাহর সব সময় আমি নিজে সহ আজকে আমলটা জারি করে দিবেন যেখানে থাকেন চলতে ফিরতে উঠতে বসতে শুয়ে আছেন ঘুম আসতেছে না নারী হোক আর পুরুষ হোক বলবেন আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ টেনশন থাকে মানুষের মাথার উপরে বিভিন্ন টেনশন এগুলো আমার আল্লাহ নিজের থেকে দূর করে দেয় আজকে থেকে সব সময় আমলটা করা যাবে না যখন সময় পান মনে আসলেই যেন বের হয় আস্তা ফেরুল্লাহ আল্লাহর কাছে এত দামি এত প্রিয় মানুষ যখন এস্তেকভার পড়তে থাকে রব্বুল আলমিন বলেন আমার আড়স পর্যন্ত তার উপরে খুশি হয়ে যায় ওর মনের ভেতরে যে টেনশন পেরেশানি আছে এই এস্তেকভারের কারণে ওটা আমি আল্লাহ নিজের থেকে দূর করে দেয় বলেন যে হাদিসটা কি একশো ভাগ সদ্য না ভাগ দামাদের জীবনের প্রতিফলন একেবারেই নেই আন্দাজে বসে আছি আর মনে হয় কিছুই পড়ি না এইটা পড়বেন মনে থাকবেন আজকে নারী আর পুরুষে এই আমলটা বাড়ি নিয়ে যাওয়া লাগবে যেখানে থাকে শুধু প্রসাব পায়খানা বাদ দিয়ে শুধু এই জায়গাটা বাদ দিয়ে যেখানেই থাকবেন সব সময় মুখ দিয়ে যান আপনি পাক থাকেন না পাক থাকেন অসুবিধা না পাক পাকে ভাববে না আপনি পড়তেই থাকবেন সব সময় আস্তাগফিরুল্লাহ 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 হঠাৎ করে আওয়াজ ডাক দিয়ে বললেন মৌমাসিরা আমাদেরকে ডিস্টার্ব করো কেন মৌমাছিরা ডাক দিয়ে বলে মাবু আমাদের জবানটা খুলে দাও নবীজির সাথে একটু সালাম বিনিময় করে জীবনটা ধারণা করি সঙ্গে সঙ্গে আল্লাহ তাদের সমান মানুষের মতো খুলে দিয়েছে সিরাতের কে দাঁড়ে পড়েছি নবীদের সাথে ডাক দিয়ে বলে হেরাসল আপনি তো গুন গুন আওয়াজ শোনেন আপনি যখন বিপদে পড়েছিলেন আল্লাহ তো আপনাকে আগেই জানিয়েছে আল্লাহ হইয়া অসুল মোকামিনাস আপনি যদি বিপদে পড়েন আপনাকে আল্লাহ নিজে বাঁচাবে তার বিভিন্ন সৈন্য বাহিনী আছে তাদেরকে দিয়ে আমরা তার একটা সৈন্য বিশ্ব নপাতি কাজ শুরু যেদিন করেছিলেন চল্লিশ বছর বয়সে ওই দিন থেকে এতেকাল পর্যন্ত এই তেইশ বছরে তাকে বির আসিবার হত্যা করার চেষ্টা করেছিল ডাইরেক্ট কতবার বলেন বলেন বির আসিবার চেষ্টা করেছে ডাইরেক্ট মেরে ফেলা পারে নাই এই মোকামিনাসের কারণে আল্লাহ তো গ্যারান্টি দিয়েছেন হে নবী আমি আল্লাহ আপনাকে বাঁচাবো আপনি যদি আমার প্রচার সঠিক ভাবে করেন বলেন তো বিশ্ব বলেন বলেন? এই কারণে আল্লাহ বাঁচিয়েছে মৌমাসিরা বলে নবী আপনি সাথে গণ গন আওয়াজ শোনেন আমরা তো আওয়াজ করি না আমরা একটা কথা বলছিলাম কি কথা দৌলদ পড়ছিলাম

এমন কোন সৃষ্টি আমি করি না যারা আমি আল্লাহর এই যে গাছগুলো আপনি মনে করছেন নীরব হয়ে আছে না বিকাল বেলা দেখবেন লম্বা করে আমার করছে। ওদের সিকিরের ভাষায় ওইরকম গরমগুলো রাতের বেলা যে সাগর কাটে মনে করছে ওরা মনে হয় খাবার চি হচ্ছে না ওরা আল্লাহর জিকিরে আছে ওদের ভাষায় ওইরকম আল্লাহ আমাদেরকে যে ভাষা দিয়েছেন আর তাকে আমি আল্লাহ ভাষা শিখিয়েছি কথা বলতে সে পারে কোন সৃষ্টি মনের কথাগুলো ভাবগুলো এভাবে আর প্রকাশ করতে পারে না মানুষ যেহেতু পারে তারা যেন আমি আল্লাহর নাম নিয়ে এই ভাষা শুরু করে অথচ আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয় আল্লাহর নাম আজ কত নাম আমাদের সামনে জলি আসে আল্লাহর নাম আমরা সহ জানতে চাই না আমি কিন্তু ইঙ্গিত দিলাম আপনি বুঝেছেন কি না এই কথা বলে না কেন আমাদের শিক্ষা থেকে শুরু করে আচার ব্যবহার কথাবার্তারা লেনদেন দেখেন আল্লাহর পরিবর্তে অন্য কাউকে আমরা মনে হচ্ছে চাই আশেপাশে জুড়ি রাখি

আল্লাহ তারা বলেন যারা ইমানই এনেছে এই মানুষগুলোর কাছে আমি আল্লাহর জিকিরে শান্তি আসবে প্রশান্তি পাবে তারা মানুষের অন্তর শান্ত করার জন্য একটা নাম আছে পৃথিবীতে বলেন তো নাম কি আরো জোরে বলে